আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে আবার কি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিও হচ্ছে যে আপনার Imo Account অন্য কেউ চালাচ্ছে কিনা, তো সেটা কীভাবে আপনি দেখবেন। তো অবশ্যই বলো আমার এই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন। তো আপনাকে প্রথমে যেতে হবে আপনার ইমো অ্যাকাউন্টে। তো আমি এখান থেকে সরাসরি আমার ইমো অ্যাকাউন্টে চলে আসলাম। তো এখানে আসার পরে এখানে দেখতে পাবেন যে উপরে আপনার ইমোর যেমন যে প্রোফাইল পিকচার আছে, তো সেই প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করে দিন। এখানে দেওয়ার পরে নিচে একটু স্ক্রল ডাউন করার পরে এখানে দেখতে পাবেন যে সেটিংস নামে একটি অপশন আছে, তো সেটিংসের উপরে ক্লিক করে দিন। সেটিংসের উপরে দেওয়ার পরে এখান থেকে আপনি বিভিন্ন অপশন দেখা যাবে। তো এখান থেকে আপনি খুঁজে নেবেন যে ম্যানেজ ডিভাইস নামে একটি অপশন আছে, নিচেই আপনি দেখতে পাবেন যে ম্যানেজ ডিভাইস, তো এটার উপরে ক্লিক করে দিন। তারপর এখান থেকে আপনার যেমন আমি যে ফোন থেকে আমার ইমো সফটওয়্যারটিতে মানে ইমো অ্যাকাউন্ট ব্যবহার করি, তো সেই মডেলটাই কিন্তু এখানে আমার মোবাইলের মডেলটাই কিন্তু এখানে শো করতেছে। তো আপনি এখান থেকে আপনার মোবাইলে কিন্তু এক যেটা আপনি আপনি যেরকম ইউজ করতেছেন, যেমন আপনার অ্যাকাউন্টে আপনি ব্যবহার করেন আপনারটাই কিন্তু শো করবে, আর যদি অন্য কেউ ব্যবহার করে তাহলে কিন্তু নিচে তারটাও দেখা যাবে। তো এভাবেই আপনি বুঝতে পারবেন যে আপনার Imo Account অন্য কেউ চালাচ্ছে কিনা। সো আপনাদের যদি ভিডিও বুঝতে সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সাথে সাথে অ্যান্সার দিয়ে দেবো। আরেকটি কথা বলতে চাই যে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।